তিন number A plus B equal ten এবং A minus B equal six হলে A square plus B square equal কত? খেয়াল করে দেখেন, এখানে আমি তিনটা প্রশ্ন দিয়েছি, তিনটাই কিন্তু বের করতে বলছি কি A square plus B square, A square plus B square, A square plus B square. এখানে তিনটা মান একই মান বের করতে বলছি, কিন্তু উদ্দীপকে মান দেওয়া আছে ভিন্ন ভিন্ন। কখনো A plus B A B, কখনো দেওয়া আছে A minus B A B, এখানে দেওয়া আছে A plus B A minus B. তাহলে তিনটা অঙ্ক কিন্তু আমাদের তিনটা সূত্র দিয়ে সলভ করতে হবে। এক নম্বরটা সলভ করতে হবে A square plus B square equal A plus B whole square minus two A B, এই ফর্মুলা দিয়ে। আমি একটু আগে যে সূত্র দেখালাম সেখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়টা সূত্র ছিল? তিনটি সূত্র ছিল। A square plus B square এর সূত্র ছিল এ প্লাস বি এর whole square minus two A B. A square plus B স্কোয়ারের সূত্র ছিল এ মাইনাস বি এর whole square plus two A B. আর একটা সূত্র ছিল A square plus B square equal A plus B এর whole square plus A minus B এর হোল স্কোয়ার ডিভাইডেড টু। তো আমি এই তিনটা সূত্র কিভাবে আসছে আমি সেটা দেখাই দিয়েছি। তাহলে এখানে আমরা প্রথম অঙ্কটা সলভ করার ক্ষেত্রে কোন সূত্রটা অ্যাপ্লাই করব? এই যে এক নাম্বার। এক নম্বরটি কেন অ্যাপ্লাই করব? এক নম্বরটি অ্যাপ্লাই করব এই জন্য এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে আর এ বি এর মান দেওয়া আছে। তো এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে ফাইভ, ফাইভ এর whole square minus two into ten, পঁচিশ মাইনাস টোয়েন্টি, মানে অ্যান্সার বের হবে ফাইভ। দুই নম্বর অঙ্কটি দেখ, দুই নম্বর অঙ্কটি A square plus B square, এটা কোন সূত্র দিয়ে সলভ করব? এই যে দুই নম্বর সূত্র দিয়ে, এটা দিয়ে। কেন? কারণ এখানে এ মাইনাস বি আছে আর এ বি আছে, এ মাইনাস বি আর এ বি। তাহলে এখানে লিখতে হবে এ মাইনাস বি এর whole square plus two A B. A minus B এর মান ফাইভ, ফাইভ এর whole square plus two into A বির মান টু, তাহলে টোয়েন্টি ফাইভ, দুই দুনো চার সমান টোয়েন্টি নাইন। সর্বশেষ তিন নম্বর ম্যাথটি এ প্লাস বি এর মান দেওয়া আছে, আবার এ মাইনাস বি এর মান আছে, তাহলে তার জন্য আমরা তিন নম্বর সূত্রটা অ্যাপ্লাই করব। এখানে এ প্লাস বি আছে, এ মাইনাস বি আছে, তো A plus B A minus B এর মানটা যদি এখানে বসাই দেওয়া হয় তাহলে কি বের হয়ে যাবে? A square plus B square বের হয়ে যাবে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখব এটা এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার ডিভাইডেড টু। তারপরে এখানে এ প্লাস বি এর মান টেন, টেনের square plus A B minus B এর মান সিক্স, সিক্স এর স্কোয়ার ডিভাইডেড টু, দশ দশ কি একশো plus thirty six divided two, তার মানে একশো ছত্রিশ বাই টু, দুই দিয়ে ভাগ করলে হবে পঞ্চাশ দুনো একশো আর আঠারো দুনো ছত্রিশ, ষাট আটষট্টি হবে। কত হবে? আটষট্টি, এটা অ্যান্সার। তাহলে এখানে যখন পরীক্ষায় অঙ্ক আসবে তখন মেন দেখতে হবে যে প্রশ্নে কি দেওয়া আছে আর কি বের করতে বলছে, প্রশ্নে কি দেওয়া আছে আর কি বের করতে বলছে, সেই অনুযায়ী আমাদের সূত্রগুলো অ্যাপ্লাই করতে হবে। তো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র কোথায় কোথায় অ্যাপ্লাই করতে হবে আমি দেখাই দিলাম। আবার এই ধরনের অঙ্ক থাকতে পারে, এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান সিক্স হলে এ প্লাস বি এর মান কত, এ প্লাস বি এর মান কত। আবার এরকম থাকতে পারে এ প্লাস বি সমান ফাইভ এবং এ বি সমান টু হলে এ মাইনাস বি এর মান কত। তখন আমাদের মান নির্ণয় সূত্র A plus B, A plus B এর মান নির্ণয় করতে বলছে, এ মাইনাস বি এর মান নির্ণয় করতে বলছে, কিন্তু আমরা সূত্র জানি কি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র জানি। তো হোল স্কোয়ারের সূত্রটা লিখবো। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি ছিল, মান নির্ণয় সূত্র ছিল এ মাইনাস বি এর whole square plus four A B plus four A B. তাহলে এখানে এ মাইনাস বি এর মান ফাইভ, ফাইভ এর whole square plus four into six পঁচিশ, আর এখানে চার সাত চব্বিশ, তাহলে ফোরটি নাইন। এটা কি বের হয়েছে, এ প্লাস বি হোল স্কোয়ারের মান বের হয়েছে ফোরটি নাইন। তাহলে এ প্লাস বি এর মান কত হবে, রুট ওভার ফোরটি নাইন, তার মানে সেভেন, সাত উনপঞ্চাশকে রুট করলে হয় সেভেন অ্যান্সার। আর দুই নম্বরটা, দুই নম্বরটা কি হবে, এ প্লাস বি এর মান দেওয়া আছে ফাইভ আর এ বির মান দেওয়া আছে টু, তাহলে এ মাইনাস বি এর মান বের করতে হবে, কিন্তু আমরা এ মাইনাস বির কোনো সূত্র জানি না। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র লিখব, এ প্লাস বির whole square minus four A B.
এ প্লাস বি এর মান five minus four into a বির মান টু, টোয়েন্টি ফাইভ মাইনাস চার দুনো আট, সতেরো। অতএব এ মাইনাস বি সমান রুট ওভার সতেরো, এটা অ্যান্সার। যখন অঙ্ক পড়বে সেই অঙ্কটা দেখব আর উদ্দীপকটা দেখব, তারপর আমরা ডিসাইড করব যে এখানে কোন সূত্র অ্যাপ্লাই হবে। আর বর্গের সূত্র কখন অ্যাপ্লাই হবে? বর্গের সূত্র সাপোজ বলা থাকলো যে four A plus three B এর বর্গ কত, এর বর্গ নির্ণয় করো, এর বর্গ নির্ণয় করো। তো বর্গ মানে কি? Four A plus three B এর বর্গ equal four A plus three B এর হোল স্কয়ার। তার মানে এটা, এটাকে আমি এ মনে করব, এটাকে এ ধরে নিব আর এটাকে বি ধরে নিব। তাহলে কি হবে? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হবে। আর এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র কি ছিল? A square plus two A B plus B square. তো এখানে ফোর এ আছে, four A square plus two into four A into three B plus three B square. তাহলে ফোর এ এর হোল স্কয়ার তার মানে হচ্ছে ষোলো এ স্কয়ার প্লাস দুই দুগুণে চার, সরি প্লাস চার দুনো আট, তিন আটে চব্বিশ, টোয়েন্টি ফোর এ বি, আর এখানে নাইন বি স্কয়ার, এটা অ্যান্সার। তো বর্গের সূত্র বললে এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। ঠিক একইভাবে যদি আমি এখানে প্লাস না দিয়ে মাইনাস দিয়ে দিতাম, প্লাস না হয়ে যদি এখানে মাইনাস হতো তখন এখানে মাইনাস, তখন এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র অ্যাপ্লাই করতাম, A square minus two A B, A square minus two A B plus B square, তখন অ্যান্সার হতো এটা। এখন যদি আরেকটি অঙ্ক খেয়াল করে দেখো, আরেকটি অঙ্ক এ প্লাস বি সমান সেভেন এবং এ মাইনাস বি সমান ফাইভ হলে, আরেকটি অঙ্ক A plus B equal seven এবং A minus B equal five হলে এ বি সমান কত? এ বি। তাহলে এ বি সূত্র আমরা কি জানি? A B equal A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কয়ার। তখন এখানে এ প্লাস বি এর মান সেভেন বাই টু এর whole square minus A minus B এর মান ফাইভ বাই টু তার হোল স্কয়ার, উনপঞ্চাশ বাই চার আর এখানে পঁচিশ বাই চার, চার লসাগু উনপঞ্চাশ মাইনাস পঁচিশ, পঁচিশ থেকে উনপঞ্চাশ থেকে পঁচিশ বাদ দিলে থাকে চব্বিশ, চব্বিশ বাই চার, তাহলে চার ছক চব্বিশ, ছয় অ্যান্সার। ঠিক আছে, এটা সিক্স অ্যান্সার। যদি ফোর এ বি বের করতে বলতাম, ফোর এ বি সমান কত, তো ফোর এ বি সমান ডাইরেক্ট ফোর এ বি সূত্র লিখে দিতে হতো, ফোর এ বি সমান এ প্লাস বির whole square minus A minus বির হোল স্কোয়ার, তাহলে সেভেন এর হোল স্কোয়ার মাইনাস মাইনাস কত, ফাইভ এর হোল স্কোয়ার, তাহলে উনপঞ্চাশ মাইনাস পঁচিশ, তার মানে অ্যান্সার হতো টোয়েন্টি ফোর।